আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। আজকে আবার চলে আসলাম নতুন এবং সিম্পল রেসিপি নিয়ে। নতুন যারা রান্না করতে শিখেছেন তাদের জন্য এই লাউ শাক ভাজি রেসিপি নিয়ে চলে এসেছি। তবে ভিন্নভাবে এই রেসিপিটা উপস্থাপন করেছি আপনাদের মাঝে। আমার তো লাউ শাক খুবই পছন্দ, আমার বাসার সবাইরই খুব পছন্দ। লাউ শাক হলে আমরা খুব চটজলদি নিমিষেই ভাত বেশি লাগে, মানে শেষ হয়ে যায় যেটাকে বলা হয়। তো আমি কিভাবে তৈরি করেছি এই রেসিপিটা অবশ্যই শেয়ার করতে চলে আসলাম। আর এভাবে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এখানে আমি শাকটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি সিম নিয়েছি, এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটা আমি নামিয়ে মাছ বরাবর কেটে নিয়েছি। কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি আর নিয়েছি ডাঁটাগুলো। তো সবগুলো দিয়ে সুন্দর একটা রেসিপি করব। এখানে আমি আগে থেকে পানি বসিয়ে নিয়েছিলাম, এখানে স্বাদ মতো লবণ অ্যাড করেছি। আর দেখতেই পাচ্ছেন পানিটাতে বুদবুদ চলে এসেছে। একদম ঠান্ডা পানিতে কিন্তু অ্যাড করিনি, যখন পানিটা ভালোভাবে একটু গরম হয়েছে তারপর ডাঁটাটা অ্যাড করেছি। ডাঁটাটা কিছুটা সময় সেদ্ধ করে নিয়েছি, জাস্ট একটু সেদ্ধ করার জন্য দিয়েছি। তো এই পর্যায়ে আমি যে সিমটা নিয়েছি সেটা অ্যাড করেছি। অবশ্যই একটু তাড়াতাড়ি গরম পানিতে অ্যাড করার চেষ্টা করবেন, কারণ ফ্রোজেন বরফ জাতীয় মানে যে জিনিসগুলো ফ্রিজ থেকে বের করা হয় সাথে সাথে অবশ্যই গরম পানিতে দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে জীবাণু তাড়াতাড়ি আক্রমণ করবে। তো এই পর্যায়ে কিছুটা সময় কিন্তু আমি সিমটা ডাঁটার সাথে সেদ্ধ করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আলু, সিম আর ডাঁটাটা আমি খানিকটা সময় সেদ্ধ করে নিব 40%। সম্পূর্ণটা সেদ্ধ করবো না, জাস্ট আমি ডাঁটাটা সেদ্ধ করেছি যাতে একটু লবণটা ঢুকে, পরবর্তীতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো ফাইনালি আমার খানিকটা সময় সেদ্ধ হয়ে গেছে, 40%-এর মতো সেদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি যে শাকটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। আর এই শাকটা মানে আমি আরেকটা রেসিপির জন্য নিয়ে এসেছিলাম, তো তারপরে যেটুকু ছিল সেটা আমি ভাজি করে নিয়েছি। তো খানিকটা সময় নেড়ে চেড়ে জাস্ট একটু নরম করে নিয়েছি, আমি কিন্তু একদমই সেদ্ধ করিনি। কালারটা কিন্তু একদম সবুজ সবুজ রয়েছে, আর এই ধরনের সবুজ শাক খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখতেই অনেক ভালো লাগে। তো ফাইনালি কড়াইটা বসিয়ে আমি খানিকটা সময় গরম করে নিয়েছি, অবশ্যই গরম করে নেবেন। আর ভাজিটার জন্য অবশ্যই একটু পর্যাপ্ত পরিমাণের মানে পরিমাণ থেকে বেশি একটু তেল অ্যাড করে নেবেন। তেলটা আমি কড়াইয়ের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছিলাম, কারণ শাকটা যাতে না লেগে যায় সেজন্য। তো এই পর্যায়ে তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি শুকনো মরিচটা নিয়েছিলাম যেটা, সেটা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই শুকনো মরিচটা দেওয়ার চেষ্টা করবেন, এতে খেতে কিন্তু শাক ভাজিটা দারুণ লাগে। তো আমি মাঝ বরাবর মরিচগুলোকে ছিঁড়ে দিয়েছি। ছিঁড়ে দেওয়ার পর আমি কিন্তু একটু ভেজে নেব। খানিকটা সময় ভেজে নেওয়ার পর রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। আর লাউ শাক ভাজিতে রসুন কুচি কিন্তু অবশ্যই যায়, খেতে খুব সুন্দর লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এ পর্যায়ে রসুনটা আমি হালকা একটু বাদামি রং করে ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিচ্ছি যে পেঁয়াজটা কেটে নিয়েছি, এখানে তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে যেটা আমি কেটে নিয়েছি। আর অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, শাক ভাজিটা খেতে কিন্তু দারুণ লাগবে।
খানিকটা সময় পেঁয়াজটা ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকটাই নরম হয়ে গেছে। আমি কিন্তু এই পেঁয়াজটা ব্রাউন করে ভাজবো না, জাস্ট একটু নরম করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। লবণ একটু কমই অ্যাড করেছি, কারণ আমি আগেই লবণ অ্যাড করেছিলাম শাকে। তো যে শাকটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, দেখুন অবশ্যই পানি ঝরানোর সময় ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই কাজটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু শাকটা সুন্দর সবুজ রঙের থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। তো শাকটা দেওয়ার আগে আমি কাঁচামরিচটা অ্যাড করেছি, কারণ কাঁচামরিচটা একটু পরে অ্যাড করার কারণ হচ্ছে আমার ছেলে খাবে, তার জন্য ঝালটা যাতে কম হয়। তো একটু সময় নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি শাকটা অ্যাড করে দিয়েছি। আর শাকটা দেওয়ার পর আমি এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার কাছে কিন্তু এরকম সবুজ রঙের শাক যখন রান্নার পরে সবুজ কালারটা থাকে যেটা, সেটা কিন্তু খেতে অসাধারণ লাগে। কারণ শাকটার কালারটা দেখেই মনে হয় না জানি কত সুস্বাদু হবে। তো কার কাছে এইরকমটা লাগে অবশ্যই জানাবেন। শুধু কি আমি আছি না আরও আমার প্রিয় বন্ধুদের বান্ধবীদেরও এরকমটা লাগে অবশ্যই জানাবেন। তো এ পর্যায়ে কথা বলতে বলতে খানিকটা সময় কিন্তু নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢেকে দিয়েছিলাম। ঢেকে দিয়ে আমি কিছুটা সময় কিন্তু চলে গিয়েছিলাম। তারপর ফাইনালি আমার শাক ভাজিটা কিন্তু হয়ে গেছে, পানিটা একদম শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এই শাক ভাজিটা হলে আমার ঘরে ভাতের পরিমাণটা একটু বেশি লাগে। সবাই এই শাক ভাজিটা খেতে কিন্তু খুব পছন্দ করে। দেখুন কালারটা কত সুন্দর রয়েছে এখনও। আমার তো বলতে বলতেই আবার মুখে পানি চলে এসেছে। তো কার কেমন হয় সেটা জানাবেন। ফাইনালি আমার এই শাক ভাজি দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো আমার রেসিপি কার কার কাছে ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো না লাগলেও জানাবেন, কোন অংশটা ভালো লাগেনি সেটা জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে শুধানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো বলতে বলতে কিন্তু আমি অলরেডি একটা আলু একটা ডাটা মুখে নিয়ে খেয়ে ফেলেছি, যেটা আমি দেখাতে পারিনি, দুঃখিত। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন আর অনেক অনেক ভালোবাসা দিবেন। আর চ্যানেলের সাথে যুক্ত হওয়ার পর কি করতে হবে, নোটিফিকেশনটা অলে রেখে দিতে হবে, তাহলে কিন্তু আমার ভিডিও আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তো আজ চলে যাচ্ছি, আবার নতুন নতুন রেসিপি এবং সিম্পল সিম্পল রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, যেটা আপনারা খুব সহজেই তৈরি করে খেয়ে নিতে পারবেন। তো আজ আসছি, আল্লাহ হাফেজ।